মেয়ে আসছে, মেয়ে আসছে আমার বাড়িতে। আল্লাহর নবী কি পরিমাণ মেয়েদেরকে মোহাব্বত করতেন। আম্মা জান আয়েশা বলেন, কামা ইলাইহা, হযরতে ফাতেমা যখন রসুলের ঘরে আসতেন, রসুল বসা থাকলে দাঁড়ায় যেতেন। ফা খাযা বিয়াদিহা, এরপরে দাঁড়িয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার হাত ধরতেন। ওয়া কাব্বালাহা, হাতের মধ্যে চুমু খেতেন। ওয়া আজলাসাহা মিন মাজলিসিহি, এবং রসুলের বসার জায়গায় তার জায়গা করে দিতেন। সুবহানাল্লাহ। তো বিশেষভাবে দেখেন কন্যা সন্তানের ব্যাপারে কি ফজিলতের কথা হাদিস আছে। ছেলে হোক মেয়ে হোক দুইটাই আল্লাহ পাকের বিরাট বড় নেয়ামত, কোনো সন্দেহ নাই। কন্যা সন্তান হলেই মন খারাপ করা যাবে না। আমাদের নবী কন্যাদেরকে কি পরিমাণ মহাব্বত করতেন, সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা একটা বর্ণনা করছেন, আবু দাউদ শরীফের 5217 নম্বর বর্ণনা, রসুল তার মেয়েদেরকে কি পরিমাণ মহাব্বত করতেন। আম্মা জান আয়েশা বলেন, মা রাআইতু আহাদান কানা আসবাহা সামতাম ওয়া হাদিয়ান ওয়া দাল্লান বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিন ফাতিমা। আমি এমন কোনো মানুষকে দেখিনি যে চলনে বলনে, কথার ক্ষেত্রে, চালচলনের ক্ষেত্রে রসুলের সাদৃশ্য অবলম্বন করেই চলে। কথার ক্ষেত্রেও রসুলের মতোই কথা বলে, আবার গঠনের ক্ষেত্রেও তার চেহারাটা রসুলের মতোই। এরকম রসুলের সাথে অধিক মিল কাউকে আমি দেখিনি মিন ফাতেমা, ফাতেমার চেয়ে বেশি কারো মিল এত বেশি দেখিনি। সুবহানাল্লাহ বল। অর্থাৎ রসুল যেভাবে কথা বলতেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথার স্টাইল ওরকম ছিল। রসুলের চেহারার সাথে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মিল অনেক বেশি ছিল এবং চলাফেরা আদর্শের ক্ষেত্রে রসুলের অনুসরণ করতেন। তো আম্মাজান আয়েশা বলেন, কানাত ইদা দাখালাত আলাইহি কামা ইলাইহা। আম্মাজান আয়েশা তো রসুলের সহধর্মিণী, সব কিছু জানতেন। তিনি বলেন, হযরতে ফাতেমা রসুলের মেয়ে, তিনি যখন রসুলের কাছে আসতেন, কামা ইলাইহা, রসুল মেয়েকে দেখে বসা থাকলে উঠে দাঁড়াতেন। সুবহানাল্লাহ পড়েন। মেয়ে আসছে, মেয়ে আসছে আমার বাড়িতে। আল্লাহর নবী কি পরিমাণ মেয়েদেরকে মোহাব্বত করতেন। আম্মা জান আয়েশা বলেন, কামা ইলাইহা, হযরতে ফাতেমা যখন রসুলের ঘরে আসতেন, রসুল বসা থাকলে দাঁড়ায় যেতেন। ফা খাযা বিয়াদিহা, এরপরে দাঁড়িয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার হাত ধরতেন। ওয়া কাব্বালাহা, হাতের মধ্যে চুমু খেতেন। ওয়া আজলাসাহা মিন মাজলিসিহি, এবং রসুলের বসার জায়গায় তার জায়গা করে দিতেন। সুবহানাল্লাহ। রসুল হাত ধরে হাতে চুমু খেতেন এবং তাকে ধরে রসুলের যে বসার জায়গা, রসুল তো দাঁড়িয়ে গেছেন, বসার জায়গায় মেয়েকে বসাতেন। সুবহানাল্লাহ পড়েন।
আম্মা জান আয়েশা বলেন, ওয়াকানা ইদা দাখালা আলাইহা, রসুল যখন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বাসায় যেতেন, ঘরে প্রবেশ করতেন, রসুল যখন যেতেন ফাতেমার বাড়িতে, সেম ফা খাজাত বিয়াদিহি, ফাতেমা এসে আব্বাজানের হাত ধরতেন। সুবহানাল্লাহ বলেন, নবীজির হাত ধরতেন। ফাকাব্বালাতহু, হাতের মধ্যে চুমু খেতেন। ওয়াজলাসাতহু মিন মাজলিসিহা, এবং তার বসার জায়গায় রসুলকে বসার আসন করে দিতেন। সুবহানাল্লাহ। রসুল যেভাবে তার সাথে ভালো আচরণ করতেন, রসুল যখন মেয়ের বাসায় যেতেন, মেয়ে হিসেবে বাবাকে ওভাবেই রসুলের মেয়ে সম্মান করতেন। এটা হচ্ছে বাবা আর মেয়ের মধ্যে একটা সুসম্পর্ক। মেয়েদেরকে মহাব্বত করেন, এটার মধ্যে বরকত আছে। আর মেয়েদের সাথে বেইনসাফি করে ছেলেদেরকে বেশি দিয়ে দেবেন, ন্যায্য অধিকার থেকে মেয়েদেরকে বঞ্চিত করবেন। দুনিয়াতে মনে করবেন যে আমার ছেলে আমাকে দেখবে, একটু বেশি দিয়ে দিলাম, তাই না? মেয়েদেরকে বঞ্চিত করে আমাদের সমাজে। না, মেয়েদের যতটুকু হিস্সা আছে, পরিপূর্ণ হিস্সা অধিকার তাদেরকে দিয়ে দেন। মেয়েদের সাথে ভালো আচরণ করে, এর মধ্যেই বরকত নিহিত।